IIM Joka ক্যাম্পাসে তরুণীর ধর্ষণের অভিযোগ এবং সেই ঘটনায় অভিযুক্তকে পেশ করা হলো কোর্টে। সাত দিনের পুলিশ হেফাজতের মেয়াদ শেষে কোর্টে পেশ করা হলো এবং অভিযুক্তের আইনজীবী এইটা সওয়াল করেছেন কোর্টের মধ্যে যে এখনো পর্যন্ত কোনো মেডিকো লিগ্যাল টেস্ট করা হয়নি, অভিযোগকারিনীর গোপন জবানবন্দি পর্যন্ত নেওয়া হয়নি, গোপন জবানবন্দি দেননি অভিযোগকারিনী, মেডিকো লিগ্যাল টেস্টও হয়নি। এই যুক্তিকে সামনে রেখে কোর্টে সওয়াল করেন অভিযুক্ত ছাত্রের আইনজীবী। আপনারা জানেন যে পরমানন্দ তোপ্পাওয়ার, যার বিরুদ্ধে অভিযোগ ছিল এই একেবারে তরুণীকে ধর্ষণ করার, যাকে গ্রেফতার করেছিল পুলিশ এবং সাত দিনের পুলিশ হেফাজত শেষে তাকে আজকে পেশ করা হয় কোর্টে। অভিযুক্তের জামিনের বিরোধিতা করেন সরকারি আইনজীবী, জেল হেফাজতের আর্জি জানানো হয়। অভিযুক্তের ঘর থেকে একাধিক জিনিসপত্র উদ্ধার হয়েছে, সিসি ফুটেজও পাওয়া গিয়েছে। এখন জেল হেফাজত চাইছি, পরে প্রয়োজনে পুলিশ হেফাজতও চাওয়া হবে। অভিযুক্ত ছাত্রের জামিনের বিরোধিতা করে সওয়াল সরকারি আইনজীবী।
আট ন দিন হয়ে যাওয়ার পরেও এবং যেটা প্রায় সব থেকে ম্যান্ডেটারি প্রভিশন মেডিকেল লিগ্যাল এক্সামিনেশনও করেনি, সেই নিয়ে আমরা মহামান্য আদালতে দৃষ্টি আকর্ষণ করলাম যে আমার যে ক্লায়েন্ট সে একজন জোকা IIM এর স্টুডেন্ট এবং সে ক্যাট ক্র্যাক করে এখানে এসেছে, তার একটা ফিউচার আছে, bright future. Considering all this thing এবং ভিকটিমের যে এই laches to join with the investigation, সেটাকে আমরা মহামান্য আদালতকে দৃষ্টি এ করলাম যে যদি একজন ভিকটিম এইভাবে দিনের পর দিন না আসে আর আমার ক্লায়েন্ট এরকম কাস্টাডি সাফার করবে, এবং আমরা সেই মর্মে দেশের সর্বোচ্চ আদালতে সুপ্রিম কোর্টের বিভিন্ন জাজমেন্ট বিভিন্ন সময় যেগুলো দিয়েছে সেগুলো লার্নেড কোর্টের কাছে আমরা প্রডিউস করেছি। বিএনএসএস এ নতুন একটা A S A one eighty seven B N S S A অ্যাক্টে যে পুলিশ চল্লিশ দিনের মধ্যে তার যদি মনে হয় তদন্ত সাপেক্ষে লাগবে, সে তার প্রসিডিওর ইনভোক করতে পারে।
একুশে জুলাই তৃণমূলের শহীদ দিবস, সেই দিন দিলীপ ঘোষ কি করবেন? দিল্লি থেকে ফিরেও জল্পনা কিন্তু জিইয়ে রাখলেন দিলীপ ঘোষ। তিনি বলছেন একুশে জুলাই তো চলে যায়নি, ওই দিন খড়গপুরে কর্মসূচি রয়েছে, দেখা যাক কি হয়। এই মন্তব্য করছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি। দুর্গাপুরে প্রধানমন্ত্রীর সভায় আমাকে কোথায় রাখা হবে তা নিয়ে অস্বস্তি হচ্ছিল দলের মধ্যে, সে কারণেই তিনি সেখানে ছিলেন না। তারই মধ্যে সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা ডাকলেন, তাই চলে গেলাম। জেপি নাড্ডার সঙ্গে সংগঠন এবং ভোটের প্রস্তুতি নিয়ে আলোচনা হয়েছে বলে জানাচ্ছেন দিলীপ ঘোষ।
সংগঠনের ব্যাপারে ডিটেলস কথা হয়েছে, পশ্চিমবাংলার ইলেকশনের প্রস্তুতি, সংগঠন, বাকি বলেছেন যে জোরদার কাজ করুন, এটা বলেছেন। সর্বভারতীয় সভাপতি যখন ডেকেছেন নিশ্চয়ই ইম্পর্টেন্ট, এবং সব ব্যাপারেই কথা হয়েছে ওনার সঙ্গে। না, আমি আমার মনে হলো যে আমি গেলে আমাকে কোথায় রাখা হবে সেটা ঠিক করতে পারছে না, সেজন্য শেষে আমি ঠিক করেছিলাম যাবো না। তারপরে মাননীয় সভাপতি ডাকলেন, আমি দিল্লি চলে গেলাম। একুশ তারিখে খড়গপুরে কার্যক্রম আছে, একুশ তারিখ তো চলে যায়নি এখনো, তো আসুক চলছে একুশ তারিখ। পার্টি যেটা ঠিক করেছে ওটাই ঠিক, কে করছে আমি জানি না, সর্বভারতীয় সভাপতিও জানেন। তো পার্টি যে ডিসিশন নিচ্ছে ওটাই আমাদের ডিসিশন মেনে নিতে হবে। প্রতি তিন বছর অন্তর বিজেপির সাংবিধানিকভাবে নির্বাচন হয়, অদল বদল হয়, তো সেখানে নূতন পুরনো তাদের বিভিন্ন দায়িত্ব দেওয়া হয়। তো দেখা যাক, পরিবর্তন হলে নিশ্চয়ই সবাইকে কাজে লাগানো হবে। পদ তো রাস্তায় দিয়ে দেওয়া হয় না, ওটা সাংগঠনিকভাবে ঘোষণা হয়, অবজ্ঞা করি তো দায়িত্ব হলেও সেটা ঘোষণা করা হবে, এমনি মুখে মুখে বলে দেওয়া হয় না।